অবশেষে বাংলাদেশের ফুটবল দলের কোচ বাংলার পেপ গার্দিওলাকে চুদলিংপং করে দিয়েছে বাফুফে। যেই কোচ পুংটামি করে ভালো প্লেয়ারদের বেঞ্চ করিয়ে লাস্ট মিনিটে হারার আনন্দ দিত দেশবাসীকে। এশিয়ান কাপ কোয়ালিফিকেশনের ম্যাচে ভারতকে হারিয়ে ২২ বছর পর ইতিহাস তৈরি করতে সাহায্য করল যেই কোচ, সেই কোচকে কিভাবে লাথি মেরে দিল বাফুফে। এমন অকৃতজ্ঞতা কি কখনো সহ্য করা যায়? এখন কিন্তু পাশের দেশের দাদা বাবুরা একটা নিউজ করতে পারে, ভারতকে হারানোর অপরাধে স্যাক হয়েছে বাংলাদেশের কোচ হাভিয়ের কাবরেরা। ভারতের চুদলিংপং ময়ূখ দাদা ক্যামেরার সামনে দৌড়াতে দৌড়াতে বলতে পারে, মাত্র শুরু, বাংলাদেশ ফুটবল থাকবে না, থাকবে না বাংলাদেশ ফুটবল। কারণ দাদা বাবুরা গুজব ছড়ানোর ওস্তাদ। খেলায় না পেরে তাদের দেশের মলম বিক্রেতা সাংবাদিকগুলো নিউজের মাধ্যমে গুজব ছড়িয়ে লিখতেছে, নোংরা হোটেল, শৌচাগার, জানালাহীন বাসে যাতায়াত, বাংলাদেশে খেলতে গিয়ে সমস্যায় ভারতের তীরন্দাজেরা। অথচ দাদাদের নিজের দেশেই শৌচাগার নাই। সকালে উঠেই হাগু করতে বন জঙ্গলে দৌড়াদৌড়ি করতে হয় মানুষকে। আবার বলছে ২২ বছর পর ভারতের বিপক্ষে জিতে বাংলাদেশের দর্শকরা উত্তাল, কটাক্ষের শিকার হচ্ছে ভারতের খেলোয়াড়েরা। অথচ এই ধরনের কোনো কাজই হয়নি এখনো বাংলাদেশে। এই কারণেই বললাম, দাদা বাবুরা চাইলে এই কোচের ব্যাপারটা নিয়েও এমন গুজব ছড়াতে পারে, কারণ তাদের দেশে ভালো নিউজের চেয়ে গুজব নিউজেই বেশি ভিউজ পায়। তবে যাই হোক, আমরা আমাদের চুদলিংপং কোচের কাছেই আবার ফিরি। এত ম্যাচ ড্র আর হারার পরেও তাকে স্যাক করা হয়েছিল না, কিন্তু ভারতের বিপক্ষে এমন জয়ের পরেও তাকে কেন স্যাক করা হলো? বেচারা তো এখন আফসোস করতে করতে ঘেমে যাবে আর বলবে, ম্যাচ জেতার চেয়ে তো তাহলে হারাই ভালো ছিল। আমার কষ্ট হচ্ছে এখন আমাদের দেশের সেরা কোচ হাভিয়ের কাবরেরার অনুপ্রেরণায় সবচেয়ে বাজে প্লেয়ারদের রেগুলার স্টার্টিংয়ে খেলানো দেখতে পারবো না। এক গোল দেওয়ার পর ডিফেন্সিভ মুডে খেলে ম্যাচের 12টা বাজানো দেখতে পারবো না। লাস্ট মিনিটে গোল খেয়ে হারার স্বাদটাও নিতে পারবো না। লট প্লেয়ারদের জন্য মায়া হচ্ছে, তাদের কি হবে? এসব কিছুর চেয়েও আমরা সবচেয়ে বেশি মিস করব আমাদের বাংলা পেপ গার্দিওলার মাথাটা, কারণ তার মাথার মতো একটা এক্সট্রা স্টেডিয়াম আমরা হারাতে চলেছি। তবে এখন আমার মায়া হচ্ছে সিন্ডিকেটের জন্য, কারণ নতুন কোচ আসলে আবার সিন্ডিকেটের সেই কোচের সাথে বসতে হবে, আলাপ আলোচনা করতে হবে, কিছু হাদিয়া দিতে হবে। এসব করতে করতে অনেক সময় অপচয় হবে, ক্যালোরি ফুরাবে। তবে নতুন কোচ আসার পরেও যদি আপনারা দেখেন নতুন কোচও হাভিয়ের কাবরেরার মতো লো ক্লাস প্লেয়ারদের স্টার্ট করাচ্ছে, তাহলে আপনারা বুঝে নিয়েন আসলে কোচের সমস্যা না, সমস্যা হলো ভিতরে। কারণ নতুন কোচ আসার পর এমন সমস্যা এত তাড়াতাড়ি ক্রিয়েট হবে না ভিতরে কেউ না থাকলে। আনিসুর রহমান জিকো মেনেই নিয়েছিল যে কাবরেরা না সরা পর্যন্ত তিনি কোনোদিন জাতীয় দলে ডাক পাবেন না। তিনি নিজেই মুখ খুলে বলেছিলেন, সবাই জিকো জিকো বলে ডাকত, কেউ কাবরেরা কাবরেরা করত না বলেই আমাকে বাদ দেওয়া হয়েছে। অবশেষে সেই কাবরেরার অধ্যায় শেষ হতে চলেছে। এখন কি আনিসুর রহমান জিকো ডাক পাবে জাতীয় দলে? হয়তো তাকে জাতীয় দলে ডাক পেতে হলে ক্লাব পর্যায়ে ভালো পারফর্ম করতে হবে, যা তিনি এবার করতে পারেননি। যেহেতু আমাদের গুলিস্তানের পেপ গার্দিওয়ালা চলেই যাচ্ছে, তাই শেষ মুহূর্তে আপনারা জানিয়ে দেন গুলিস্তানের পেপ গার্দিওলার কোন দিকটা আপনি সবচেয়ে বেশি মিস করবেন।